বাঙালি বিয়েটা ভীষণ অদ্ভুত। বউ আইব গয়না গাড়ি বইরা, পরবো বেনারসি, পরবো মেহেন্দি, পরবো মেকআপ। আর ছেলের জন্য যেটা করবো, ছেলেদের একটা দিব ছেলে গেঞ্জি, আর সাথে দিব একটা পরনে পাতলা ফেল ফেলা ধুতি, যেটার ভিতরে আন্ডার প্যান্ট বন্ধ দেওয়া যায়। কোনো কথা হইলো করছেন? মেলা দিন পরে একটা বাড়িতে নিমন্ত্রণের কার্ডটা পাইছি আমি বাড়িতে, খুলনা দেখি লেখা আছে এত এত তারিখে নিমন্ত্রণ তোমাদের, আর এখন বহুত অসুস্থতা হইতেছে, তার জন্য সুস্থ থাকবেন, বাড়িতে থাকবেন। এখন বুঝলাম না নিমন্ত্রণ কার্ডটা তো পড়ে এটাই এখন পর্যন্ত বুঝতে পারলাম না যে আমরা নিমন্ত্রণ করলো না বিয়ে বাড়িতে যাইতে বারণ করলো, এটাই বুঝতে পারলাম না এখন অব্দি। কি যে করুন, কমেন্ট অবশ্যই বলে দিবেন এটা। আমি কামের থেকে বাড়িতে আইতাছিলাম, বাড়িতে আইতে আইতে হঠাৎ করে মাইকে শুনতেছি যে কইতেছে এবার আমার এবার এনে সব সবার লুঙ্গি তুলে দিতেছে আমাদের মাননীয় সভাপতি। তো জিনিসটা ব্যাপারটা দেখার জন্য দৌড়ায় কাছে গেছি, দিয়ে গিয়া লুঙ্গিটা তুলে কি কইরা, পরে কাছে গিয়া বুঝলাম যে ঈদ উপলক্ষে সবাই লুঙ্গি হাতে হাতে বস্ত্র বস্ত্র দিতেছে। এটাই বুঝলাম না, তাহলে এইভাবে কইলে মানুষের দূরে থেকে কি নাকি ভাববো, বয়ে তো লুঙ্গি ধরে কেউ যাইতো না রাস্তার মধ্যে পরে। সবসময় একটা কথা কইয়া লাই, সবাই সাবস্ক্রাইব লাইক শেয়ারটা কইরা দিয়ে যাইবেন। কেউ তো পছন্দ করেন কি না করেন কিছুই কর না, শেয়ার সাবস্ক্রাইব তো করেনই না, কমেন্টটা কমসে কম কইয়া হয়ে যাবেন যে ভিডিওটা ভালো লাগে কি না। তাহলে যদি ইমপ্রুভমেন্ট করতে পারি তো ভালো কথা, আর যদি না করতে পারি তো আর কি বয়া থাকুম চুপ কইরা, এমনি বয়া থাকুম। আর সবার শেষে একটা শায়রি হয়ে যাবে গে, একটা শায়রি হয়ে যাবে, ঠিক আছে। ডিমে থাকে হলুদ কুসুম, মাছে থাকে আঁশ, জলে থাকে লাল পদ্মা, প্রেমে থাকে বাস।